আল্লাহ বলেন, আমি মৌমাছিকে নির্দেশ দিলাম, মৌমাছিকে অর্ডার করলাম, মৌমাছির প্রতি মেসেজ পাঠালাম, ওয়াহি করলাম, আনিত্তাখিদি, আনিত্তাখিজি, ইত্তাখিজি, এটা মুআন্নাসের সিগা, আলেম ওলামারা বুঝবে। আনিত্তাখিজি শব্দ দ্বারা রব্বুল আলামিন মহিলা মৌমাছি যারা, নারী মৌমাছি যারা, তাদেরকে বলতেছে, তাদেরকে আমি অর্ডার করলাম, মিনাল জিবাল, পাহাড়ের উঁচু জায়গায় বাসা বানাবা, বুয়ুতা, ও মিনাশ শাজারি, গাছের আগায়, গাছের ঢালপালায় উপরের দিকে বাসা বানাবা, ওয়ামিম্মা ইয়ারিশুন, ঘরের চালার মধ্যে তোমরা তোমাদের বাসাকে তৈরি করবা। এমন করে ছোট ছোট বাচ্চারা ঢিল মেরে বাসাটাকে নষ্ট করে দেয়। আল্লাহু আকবার। বাসা উপরে তৈরি করতে বলেছে, তিন জায়গায় কথা বলছে, মিনাল জিবাল হয় পাহাড়ে, ও মিনাল শাজার না হয় গাছে, ওয়া মিম্মা ইয়ারিশুন না হয় ঘরের চালার মধ্যে, তিন জায়গায়। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনারা দেখবেন এদের বাসা বেশিরভাগ গাছের মধ্যে হয়, গাছের উপরে একেবারে ঢালের মধ্যে হয়। আবার আমি দেখেছি ছোটকালে আমাদের গ্রামের বাসার কোনার দিকেও একটা বাসা একবার বেঁধেছিল, কিন্তু নিচের দিকে সেফ না, উপরের দিকে সেফ। আর আল্লাহ কোরআনে তাদের বাসা করার সিস্টেমটাও শিখিয়ে দিয়েছে। আর এই আয়াতে কারিমায় রব্বুল আলামিন কাকে নির্দেশ দিলেন? আনিত্তাখিদি, এ নারী মৌমাছিরা। কি মৌমাছিরা? নারী মৌমাছিরা। এখানে এই শব্দ দ্বারা নারী মৌমাছি বোঝাচ্ছে। যেমন আমি যদি বলি নাসিম, এটা কার নাম বোঝা যায়, পুরুষ না মহিলা? কথা বলে না। নাসিম। আর যদি বলি নাসিমা, কার নাম? মহিলা। এটা আপনাদেরকে বুঝাইলাম, কোরআন তো আপনারা বুঝতেছেন না যে এখানে শব্দটার মানে কি। আনিত্তাখিজি, আল্লাহ বলছে হে মহিলা মৌমাছিরা, তোমরা বাসা বানাবা পাহাড়ে, বাসা বানাবা গাছে, বাসা বানাবা ঘরের চালা। এই তিন জায়গায় তারা আল্লাহ ইন্ডিকেট করে বড় বড় জায়গায়, উঁচু উঁচু জায়গায় বাসাগুলো তৈরি করবা, নিচে সেফ না। দুষ্টু ছেলে মেয়ে আছে না নাই? ঢিল মারবে আর দৌড় দিবে, মৌমাছি ওরা দৌড়ানো দিবে। এরকম হয় কিনা বলেন? আমরা দেখেছি ছোটকালে আমাদের বন্ধুরা, পাড়ার প্রতিবেশীরা, ওরা দেখলাম যে তাও মারার চেষ্টা করে, ঢিল মেরে দেয় দৌড়, পরে যখন একটা বসায় দেয় তখন মামা করে, ঠিক কিনা বলেন? ওর মুখের মধ্যে আল্লাহ তাআলা একবারে কামান দিয়ে দিয়েছে। খবরদার, কেন কামান দিয়েছে আল্লাহ তাআলা? এই যে মৌমাছিকে নির্দেশ দিলেন, নারী মৌমাছি, তাদেরকে বলছে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, হে মৌমাছিরা তোমরা প্রত্যেকটা ফলমূল থেকে খাবা, ফলমূল থেকে খাবার গ্রহণ করবা। ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা, রবের পথে নির্দেশ মতো চলবা। তোমরা যত দূরেই যাও না কেন বাসাতে ফিরতে রাস্তা হারাবা না, আমার নির্দেশ মতো চললে। সুবহানাল্লাহ। ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা। এই মৌমাছির জীবনে কিন্তু আমাদের অনেক জীবন লুকায়িত আছে। আল্লাহ মৌমাছিকে নির্দেশ দিয়েছে সহজ সরল পথে চলো, জটিল করো না, আর পথ কখনো হারাবা না, আমার কথা মতো চলো। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব, তোমাদের পেট থেকে বের হবে শরবত।
কি বের হবে? ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব, তোমাদের পেট থেকে বের হবে মধু। মুখতালিফুন আলওয়ানুহু, রং বেরঙের মধু, রং বেরঙের মধু বের হবে, বিভিন্ন কালারের মধু বের হবে। ফিহি শিফাউল লিন্নাস, আর তোমাদের পেট থেকে বের হওয়া রং বেরঙের এই শরবতে, এই মধুর মধ্যে আমি আল্লাহ তাআলা মানুষদের জন্য শিফা, রোগের ঔষধ লুকায়িত করে দিয়েছি। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয়ই আল্লাহ তাআলার এই সমস্ত নিদর্শনের মধ্যে চিন্তার খোরাক আছে না নাই? আল্লাহ মৌমাছির নামে সূরা দিলেন, আবার কোরআনে বলতেছে নারী মৌমাছিকে, আবার বলতেছে তোমাদের পেট থেকে যেটা বের হবে এটা হবে শিফা, আবার বলছে তোমাদের বাসা বাড়ি কোথায় কেমনে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আয়াতে কারীমার উপরে কার্ল ব্রন ফ্রিচ, অমুসলিম বিজ্ঞানীর কথা বলতেছি, কার্ল ব্রন ফ্রিচ কেনই বলবো না, ওরা গবেষণা করে করে আজকে মিলায়। 1973 সালে তিনি ডান্সিং বিস নামে একটা বই লিখেছেন শুধু মৌমাছির জীবন প্রণালীর উপরে, এবং কোরআনুল করিমের এই আয়াতের সাথে উনার মৌমাছির জীবন প্রণালীর বইটা এত হুবহুব মিলে যায়। 1973 সালে উনি মৌমাছির জীবনের উপরে গবেষণা করার কারণে ওয়ার্ল্ডে তাকে ওই বছর নোবেল প্রাইজ দেওয়া হয়। পৃথিবীতে সুবহানাল্লাহর কিছু নাই, নোবেল প্রাইজ এটা অমুসলিমরা দেয়, এবং তারা সেরা ডক্টর যিনি বছরে সেরা ডাক্তার, সেরা ইঞ্জিনিয়ার, সেরা মেডিসিন যিনি, এবং শান্তিতে বেশি যিনি কাজ করে তাকেই তো নোবেলটা দেওয়া হয়। তো এইটা অমুসলিমদের একটা সর্বোচ্চ সম্মানিত একটা পুরস্কার। তো কার্ল ব্রন ফ্রিচ উনি 1973 সালে মৌমাছির জীবন প্রণালীর উপরে গবেষণা করে এইটার উপর তিনি নোবেল প্রাইজ পায়। দেখেন কোরআনে সূরা মৌমাছি আছে, কোরআনে এই মৌমাছির জীবন প্রণালী নিয়ে 1500 বছর আগে বিস্তারিত বলা আছে। একজন মুসলমান কি পারল না তার আগে এটার উপর একটা জীবন গবেষণা করতে? কি পারলো না? পারলাম না কেন? কারণ আমাদের তো সেই স্পৃহা, সেই আকর্ষণ, সেই চেষ্টা নাই। আমরা যে কোন জগতে আছি, কিসের মধ্যে আছি, আমরা নিজেরাও জানি না। আজকে তারা এটা আবিষ্কার করেছে। কি আবিষ্কার করেছে? কার্ল ব্রন ফ্রিচ কি বলেছে? সে বলেছে একটা মৌচাকের মধ্যে যে প্রধান থাকে সে কোনো রাজা না, সে হলো একটা কুইন, রানী। সে কি? রানী। এটা 1973 সালে তিনি বের করেছেন। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একটু আগে কি শব্দ বললাম?
আল্লাহ তাআলা যে মৌমাছির শব্দটা ব্যবহার করছে, পুরুষ না মহিলা? এই নাসিম নাসিমা দিয়ে বুঝালাম না আপনাদেরকে? তাহলে আনিত্তাখিজি, আল্লাহ মহিলা মৌমাছিকে বলছে তোমরা বাসা বানাও, তোমরা খাবার খাও, তোমরা মধু, তোমাদের পেট থেকে মধু বের হবে। তাহলে কোরআন আজ থেকে 1500 বছর আগে ইঙ্গিত দিচ্ছে যে মৌমাছির নেতৃত্বে রয়েছে পুরুষ নাকি রানী। আর 1973 সালে এটাকে গবেষণা করে তারা নোবেল প্রায়। কথা বলে না। এটা কি আমাদের জন্য কি সুনাম না লজ্জা? এরকম কিছু লজ্জা শোনার দরকার আছে না নাই? এটা আমাদের জন্য বিশাল লজ্জা। এই কোরআনের মতো একটা মহাগ্রন্থ আমাদের হৃদয়ে থাকার পরে আজকে আমরা এর ভিতরে নাই, এর ভিতরে আমরা নাই। আল্লাহু আকবার। তিনি বলেছে যে মৌমাছিদের বাসার প্রধান হলো একজন রানী। আল্লাহর কোরআনও সেটাই বলছে যে রানী মৌমাছি। আর যারা এই যে আল্লাহ বললেন যে বাসা বানাও পাহাড়ে গাছে ডালে, কার্ল ফ্রিজ তিনি বলেছে যারা বাসা তৈরি করে এই যে মৌমাছির মধ্যে তারা হলো নারী শ্রমিক। যারা বাইরে ফুল থেকে মধু সংগ্রহ করে নারী শ্রমিক। পুরুষ শ্রমিক শুধু বাসার ভিতরে থাকে আইসা অলস। আর নারী শ্রমিক যে নারী যে কুইন রানী, উনি প্রতিদিন 1,500 থেকে 2,500 ডিম পাড়ে। রানীর বাচ্চা কাচ্চা দেখার জন্য একদল নারী শ্রমিক আছে। বাসা পাহারা দেওয়ার জন্য, ওদের যে বাসা দেখেছেন না, এরকম লম্বা গোল টোল করে কেমন জানি করে বানায়, ওদের বাসার জন্য পাহারাদার আছে। ওদের যে জীবন শৃঙ্খলা মানুষের জীবন শৃঙ্খলা সঙ্গে মিলে যায়। ওদের রাজনৈতিক, ওদের সমাজনীতি, ওদের সংঘবদ্ধ বসবাস, ওদের দিক নির্দেশনা, ওদের গোত্রের যে নেত্রী তার আনুগত্য মেনে নেওয়া। আল্লাহু আকবার বলেন। রানী নির্দেশ করে যে এরকম অমুক অমুক জায়গা থেকে মধু নিয়ে আসো বা তোমরা নিয়ে আসো। মৌমাছি সে যখন কোনো একটা মৌমাছি, নারী মৌমাছি, শ্রমিক মৌমাছি, পুরুষরা কিন্তু কাজ করে না, কোরআন সেটাই বলছে, পুরুষরা কোনো কাজ করে না। নারী মৌমাছি যখন কোনো একটা জায়গায় মধুর সংবাদ পায় যে এই জায়গায় একটা ফুলের বাগান আছে, এই ফুলগুলোতে রস আছে, তখন সে বাসায় আসে। আসার পরে সে তার দুই ডানা দিয়ে এমনভাবে ডান্সিং করে নাচতে থাকে, বাকি মৌমাছিগুলোকে রাস্তা দেখিয়ে দেয় যে এই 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 রাস্তায় গেলে অমুক জায়গায় ফুলের বাগান আছে, ভালো মধু পাওয়া যাবে। সে ম্যাপ বলে দেয়, ম্যাপ। যেমন মনে করেন আজকে আমার এখানে মুসল্লি আসছে, কাঁচপুর থেকে কয়েকজন আসছে, ওনারা আসবে জুমা পড়বে, আমি একটা ঠিকানা গুগল লোকেশন দিয়ে দিছি টোলারবাগের, যে আপনি এই ম্যাপে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। আরেক ভাই আসছেন, উনি লালমনিরহাট থেকে এখানে জুমা পড়তে আসছে, তো উনাকে আমি ঠিকানাটা লিখে দিয়েছি। ঠিক মৌমাছি, তাদের তো আর গুগল লোকেশন নেই বা মেসেজিং এর কোনো সিস্টেম নাই, তারা তাদের ডানাকে ওই বাকি মৌমাছিগুলোকে এমনভাবে ইশারা করে ম্যাপটা বুঝায় দেয় যে কোন গলিতে গেলে টোলারবাগ কেন্দ্রীয় মসজিদের পাশে একটা ফুলের বাগান আছে, ওই জায়গায় গেলে আমাদের রিজিক ওখানে আল্লাহ বরাদ্দ করে রেখেছে।
সুবহানাল্লাহ বলবেন না? কথাগুলো বোঝার চেষ্টা করেন। এই যে সে একটা ম্যাপ দিয়ে দেয়, সবাই চলে যায়। এক একটা মৌমাছি দৈনিক 10 কিলোমিটার দূরে পর্যন্ত যেতে পারে। 10 কিলোমিটার দূরে যাওয়ার পরেও সে তার বাসাকে ভুলে যায় না, তার বাড়িতে ফেরার সহজ রাস্তা দেখিয়ে দেন কে? এবং 100 গ্রাম মধু তৈরি করতে, একটা মৌমাছির 100 গ্রাম মধু তৈরি করতে 10 লক্ষ ফুলের প্রতি বসা লাগে। 10 লক্ষ ফুলের রস নিলে মাত্র 100 গ্রাম মধু। এক একটা মৌচাকের মধ্যে 18 থেকে 20 হাজার মৌমাছি থাকে। মৌমাছির বাসার মধ্যে থাকে দারোয়ান, সিকিউরিটি গার্ড। যখনই তারা মধু নিয়ে আসে মুখ থেকে, তখন তাদেরকে ভিতরে আগে চেক করা হয় যে এ কি কোনো নোংরা জায়গায় বসেছে নাকি বিশুদ্ধ জায়গায় বসেছে। মাঝে মধ্যে কিছু কিছু মৌমাছি নোংরা জায়গায় বসে যায়, নোংরা জায়গার রস নিয়ে আসে। তখন সিকিউরিটি গার্ড তাদেরকে ঢুকতে দেয় না, কেননা পুরা মৌচাক যেন দূষিত না হয়ে যায়। তাকে হয় বের করে দেয়, না হয় রানীর নির্দেশে সঙ্গে সঙ্গে দূষিত জায়গায় বসার কারণে তাকে হত্যা করা হয়। তাহলে আল্লাহ তাআলা এমনি বলে নাই শিফা উল্লিন্নাস, এই মধুর মধ্যে তোমাদের জন্য কি আছে? রোগের ওষুধ আছে। নাকি আপনি মধু কিনে আগে জাল দেন? দুধের মতো জাল দেওয়া লাগে? হ্যাঁ, মধু কেনার পরে রোদে শুকানো লাগে? ইনস্ট্যান্ট খালি ভাঙেন আর খান, কথা বলে না, ইনস্ট্যান্ট ভাঙে আর খায়। কেননা এইটাকে পিউরিফাই আর বিশুদ্ধের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। এমনি কাঁচা কথা বলেন নাই, শিফা উল্লিন্নাস, এর পেট থেকে যেটা বের হবে ডাইরেক্ট তোমাদের জন্য রোগের ঔষধ। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধুকে খুব পছন্দ করতেন, আল্লাহর হাবিব মিষ্টি জাতি খুব পছন্দ করতেন, মধুকে পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তিনটা জিনিসের মধ্যে রোগের শিফা। কয়টা? তিনটা জিনিসের মধ্যে রোগের শিফা আল্লাহ দিয়েছেন। একটা হলো মধুর মধ্যে রোগের শিফা, দুই নাম্বারটা শিঙ্গা লাগানো হেজামা, এটার মধ্যে রোগের শিফা, তিন নাম্বারে আগুনের লোহা গরম করে আগুনের যে দাগ দেয়, এইটার মধ্যেও রোগের শিফা রয়েছে। কিন্তু রাসূল বলছে তিন নাম্বারটা করা যাবে না। আগুন, লোহা আগুনে গোড়ায়, আমাদের গ্রামে আমি দেখেছি ছাত্র ভাইদেরকে এখানে কোপালের মধ্যে একটা পয়সার মতো ছাপ মারা, এইখানে ছাপ মারা, কি ব্যাপার? ছোটকালে ওই মা বাবারা ওরা কি করছে, আপনার লোহা গরম করে এখানে মেরে দিছে, এখানে মেরে দিয়েছেন কোনো একটা উপকারের জন্য হয়তো। কিন্তু হাদিসে যদিও বলা হয়েছে আগুনের যেই দাগ লাগানো, লোহা গরমের আগুনের যে দাগ লাগানো, এইটার মধ্যেও রোগের শিফা, কিন্তু রসুল এটা নিষেধ করেছে। আরো দুইটা তো আছে, মধু আছে, আর এটা কি হিজামা। হিজামা বুঝেছেন? এখন তো আধুনিক হিজামা সেন্টার অনেক আছে, এইটাকে বলা হয় শিঙ্গা লাগানো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খুব পছন্দ করতেন। রাসূলের কাছে এক সাহাবী আসছে, হুজুর আমার ভাইয়ের পেটটা খারাপ। রাসূল বললেন, যাও, পেটটা যেহেতু নষ্ট হয়ে গেছে একটু মেডিসিন খাওয়াও। কি খাওয়াও? মেডিসিন। যাও একটু মধু খাওয়াও। আল্লাহু আকবার বলেন। বাড়িতে যাওয়ার পরে মধু খাওয়াইছে, খাওয়ানোর পরে পেট আরো ছুটছে। রাসূলের দরবারে আসলেন, হুজুর কি মেডিসিন দিলেন, পেট তো আরো খারাপ। রাসূল বললেন যাও। দ্বিতীয়বার বললেন মধু খাওয়াও। লোকটা আবার বাড়িতে গেলেন, তার ভাইকে মধু খাওয়ালেন। মধু খাওয়ানোর পরে পেটের কোনো যন্ত্রণা থামে না, পেট তো খারাপ তো খারাপ। তৃতীয়বার আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ পেট তো ভালো হয় না। রাসূল বললেন, শোনো, তোমার ভাইয়ের পেট মিথ্যা হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের দেওয়া মধু সত্য, যাও মধু খাওয়াও। 3 নাম্বারে গিয়ে যখন মধু খাওয়ায় তার পেটটাকে আল্লাহ সুস্থ করে দিলেন। তার মানে বোঝা যায় প্রথম দুইবারে কি হয়েছে, ময়লা আরো ক্লিয়ার হয়ে গেছে। কথা বলে না ভাই, নাপা এক ডোজ খাইলে কি আপনি ভালো হয়ে যাবেন? মিনিমাম কারো একদিন, কারো 2 দিন, কারো 3 দিন। কথা বলে না। অ্যান্টিবায়োটিকের একটা কোর্স আছে না নাই? 5 দিন 7 দিন আছে না নাই? তো একবার মধু খাইয়াই যদি কোন হুজুর কাজ হয় নাই, মাথা ঘুরায়, তাহলে তো হবে? সবকিছুর একটা কোর্স আছে। রাসূল বললেন যে আবার খাও, আবার খাও, আবার খাও। তিনবার খাওয়ানোর পরে পেট পুরো টাইট। আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহ, কি দামি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। দেখি কার কার বাসায় মধু আছে, হাত তোলেন তো। আরে সবার বাসায় তো আছে মাশাআল্লাহ, হাত নামান। অনেকের বাসায় নাই। আমার বাসায় আলহামদুলিল্লাহ 12 মাস মধু রাখার আমি চেষ্টা করি। মধু এটা কিন্তু দামি, এবং বর্তমানে চাষের মধু পাওয়া যায়, চাকের মধু পাওয়া যায়। আমি যেটা পছন্দ করি, লাইক করি এবং যেটা আমি কিনে খাই, সুন্দরবনের খলিশা ফুলের মধু, ন্যাচারাল। সুন্দরবনের যে খলিশা ফুলের মধু, এটা আমার কাছে অনেক টেস্ট লাগে, এটা ন্যাচারাল। এবং যেটা গ্রামগঞ্জে যেটা চাক ভাঙা, ওটাও কিন্তু ন্যাচারাল, খুব ভালো, তাই না? আর যেটা চাষ, ওটার দাম কম না বেশি? ওটার দাম কি দেখেন, চাষ করছে, কষ্ট করে চাষ করছে, দাম বেশি হওয়ার কথা, কিন্তু এটার দাম আরো কম। আর যেটা ন্যাচারাল, এখানে আমাদের কোনো ইনভেস্টমেন্ট নাই, কিন্তু এইটার দাম বেশি। কেন জানেন? এই যে এক একটা মৌমাছি, আল্লাহ তাআলা কেন শিফা বললেন, এই মধুর মধ্যে কেন শিফা বললেন? মৌমাছিগুলো তারা যখন ফুলের মধ্যে বসে, ফুলের মধ্যে বসে তাদের স্পেশাল একটা হুল আছে, এই হুল দিয়ে রসটাকে টেনে নিয়ে যায়। তাদের পেটের ভিতরে পাকস্থলী দুইটা, কয়টা? একটা হলো নিজের খাওয়ার খাদ্য পাকস্থলী, আরেকটা হলো ওই মধুটাকে রাখা, জমা করার পাকস্থলী। আর পেটের মধ্যে আল্লাহ তাআলা ওই মধু রাখার পাকস্থলীতে একটা মেডিসিন আগে ওদেরকে দিয়ে রাখে। ওই রসটা নেওয়ার সঙ্গে সঙ্গে ওইখানে ওই রসটা আরো রিফাইনিং হয়ে, আরো পরিচ্ছন্ন হয়ে, আরো মিষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বাসায় আসার পরে সে তার মুখের স্পেশাল হুল দিয়ে এই মধুটা বাসার মধ্যে রেখে দেয়।
এবং দেখেন আল্লাহ তাআলা যেই মধুর মুখে, যেই মৌমাছির মুখে কি মধু, সেই মৌমাছির মুখে আবার দিছে কি বিষ, যাতে করে সহজে যেন কাছে যারা কেউ ঘেঁষতে না পারে। ছোবল মারলেই এক একটা পুরো আলুর মতো হয়ে যায়। কি ভাই খেয়েছেন? দুই একজন খেয়েছেন মাঝে মধ্যে? আমি এখনো খাইনি, আল্লাহ বাঁচিয়েছে। দেখেছি যে একজনের এখানে একটা ছোবল মেরেছে, পুরো চোখ আলুর মতো হয়ে গেছে, মানে আর আসবি নাকি আমার বাসার কাছে। কত দামি জিনিস আল্লাহ তাআলা এই জিনিস, ওরা কিন্তু সহজে কারো ক্ষতি করে না। আপনি ওদের বাসায় ঢিল মারবেন, ক্ষতি করবেন, ওরা আপনাকে ক্ষতি করবে। নচেত এই মৌমাছির যে শৃঙ্খলা, রানীর কথা মেনে চলে, এখানে রাজনৈতিক শিক্ষা আছে, এককভাবে বসবাস করে চলে, সামাজিক শিক্ষা আছে, এবং তারা যে ফুলগুলো থেকে রস নেয় এই ফুলের কোনো ক্ষতি করে না, শুধু রসটা নিয়ে চলে আসে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, প্রত্যেকটা জিনিসের বংশবৃদ্ধির একটা ওয়ে আছে না? যেমন আল্লাহ নারী পুরুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে, বংশবৃদ্ধি হয়, পশু পাখির বংশবৃদ্ধির সিস্টেম আছে, কিন্তু ফুল গাছ এগুলির বংশবৃদ্ধি কেমনে হয়? বিজ্ঞান সায়েন্স আবিষ্কার করেছে, এই যে মৌমাছি এক ফুল থেকে বসে আবার আরেকটা ফুলে বসে, এই যে তার বসার টাচিং, দুই ফুলের দুই গাছের টাচিং এর কারণে ফুলের পরায়ক বৃদ্ধি পায়, ফুল বংশবৃদ্ধি করে, গাছ বংশবৃদ্ধি করে। সুবহানাল্লাহ বলেন। যদি মৌমাছি নামক প্রাণী যদি পৃথিবীতে না থাকতো, মৌমাছি যদি আমরা ধ্বংস করে দেই, তাহলে গাছগাছালি, ফুল ফল এগুলি বন্ধ হয়ে যাবে। গাছের যে বংশবৃদ্ধি এটা হবে না, কারণ গাছ তো একটা জায়গায় স্থির থাকে, সে তো আর নারী গাছের কাছে যেতে পারে না, নারী গাছ তো আর পুরুষ গাছের কাছে আসতে পারে না। তখন প্রত্যেকটা গাছের যে ফুল, যেই কলি, যেই প্রথম যে মূল, মৌমাছি একটার উপর বসে, আবার আরেকটার উপর বসে, আবার আরেকটার উপর বসে। এইভাবে তার শরীরের টাচিংয়ে, তার পায়ের টাচিংয়ের কারণে একটার সঙ্গে আরেকটার মধ্যে একটা বংশ বৃদ্ধির, একটা ফুলের পরায়ক বৃদ্ধি পায়। এভাবে গাছগুলো সামনের দিকে বেড়ে ওঠে। সুবহানাল্লাহ বলবেন না? এই মৌমাছির নামে আল্লাহ এমনি একটা সূরা দেয় নাই। অনেক নাস্তিক মুরতাদা বলতে পারে, এত বড় এক কোরআন, এত মহাপ্রান্ত কোরআন, ছোট্ট একটা মৌমাছির নামে আবার কোরআনে সূরাও দিয়েছে, কারণটা কি? আরে মৌমাছি নিয়ে পড়াশোনা করলে মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ার অবস্থা। মৌমাছির মধ্যে যে আল্লাহ তাআলা কত কিছু দিয়ে দিয়েছেন। তারপরে দেখেন, ও তো বিভিন্ন ফুলের উপর বসে, বিভিন্ন গাছের রস নেয়, এটা তো এক প্রকার বনৌজি ওষুধের কাজ করে। এখনো না আপনার এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক এগুলি বের হয়েছে, কিন্তু একটা সময় ছিল বনৌজি ওষুধ পাতা চলতো, চলে কিনা? এ কিন্তু প্রত্যেকটা ফুলের, প্রত্যেকটা গাছের যে গুণাগুণ, প্রত্যেকটা গাছের ফুলের গুণাগুণকে রিফাইনিং করে চাকের মধ্যে সে এটাকে জমা করে এবং এখান থেকে আপনি বনৌজি গাছলতার যে মেডিসিন একেবারে পিওর, এখানে কোনো অ্যাসিড নাই, এখানে কোনো কেমিক্যাল নাই, এখানে কোনো মানুষের হাত নাই, একেবারে ন্যাচারাল একটা মেডিসিন। রাসূল বলছে এটা তোমার খাবারেরও কাজ করে, এটা তো স্বাদ লাগে, এটা তো মিষ্টি। রাসূল বলছে শিফা উল্লিন্নাস, আল্লাহর কোরআন বলছে এই মধুর মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ রোগের ঔষধ রেখে দিয়েছি। এখন অনেকে বলছে হুজুর আজকে যে সব খেয়ে ফেলবো মধু, বাসায় যদি সব মধু খেয়ে ফেলেন তাহলে কিন্তু হবে না, এটার খাওয়ার একটা পরিমাপ আছে। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস আমি পড়েছি, তিনি বলেছেন যে ব্যক্তি মাসে একবার হলেও, মাসে কয়বার? মাসে একবার হলেও হাতের তালুতে মধু নিয়ে চেটে খাবে, চেটে, তার কোনো রোগ বিমার হবে না, আল্লাহ সমস্ত রোগ থেকে তাকে হেফাজত করে দিবে। এই হাদিস দেখার পর থেকে আমি আগে খেতাম চামচ দিয়ে, এখন আর চামচ দিয়ে খাই না। চামচ দিয়ে নিয়ে আজকে সকালেও চামচ দিয়ে নিয়ে, যদিও কষ্ট হয়, এটা বাড়তি ঝামেলা, কিন্তু চামচ দিয়ে যখন আপনি হাতের তালুতে নেবেন, তারপর চেটে চেটে খাবেন, এইটার মধ্যে দেখবেন আলাদা একটা তৃপ্তি আছে। এই হাদিস আজকে শোনাই দিলাম, এটা তো আপনারা জানেন না অনেকেই। হাতের তালুতে নিয়ে চেটে চেটে মাসে একবার হলেও খাবেন, রেগুলার খেতে পারলে আরো ভালো। এটা আবু হুরায়রার একটা হাদিস, যে ব্যক্তি চেটে চেটে মধু খাবে আল্লাহ তাআলা তাকে রোগ থেকে মুক্তি দিয়ে দেবে। সুবহানাল্লাহ। তবে ডায়াবেটিস রোগী যারা, তাদের জন্য বিপদ আছে, ঠিক কি না? ডায়াবেটিস যারা, ও শেষ, এ খেলে পুরো মরার উপক্রম হবে। এইটার মধ্যে অনেক গ্লুকোজ আছে, শর্করা আছে, ভিটামিন আছে, প্রোটিন আছে, অনেক রকমের প্রোটিন আছে। যারা ডায়াবেটিস রোগী সরাসরি মধুটা না খেয়ে যদি আপনি এক গ্লাস পানির মধ্যে এক চামচ দিয়ে কিংবা এক গ্লাস দুধের মধ্যে এক চামচ দিয়ে মিক্স করে খান, তাও তো মিষ্টির পরিমাণটা কমে গেল, ওইখানে মিষ্টির পরিমাণটা একটু কমে গেল, তাও আপনি খান। আরে আল্লাহর নিয়ামত, বিসমিল্লাহ বলে খান, বাঁচবেন আর কয়দিন, খেয়ে মরেন, কথা বলে না, খেয়ে মরে যান তাও দুঃখ থাকবে না, না খেয়ে মরে গেলে আরেক ঝামেলা। এইসব রোগ টোগ ভালো হবে না, এই ডায়াবেটিস মায়াবেটিস ঘরে ঘরে এখন, আগে গ্রামে ছিল না, এখন গ্রামে ঢুকে গেছে, ঠিক কিনা বলেন? রাতে এশার নামাজের আগে খেয়ে ফেলবেন, যাদের ডায়াবেটিস আছে যাদের নাই, এশার আগে খেয়ে ফেলবেন। এশার পরে আস্তে করে খাওয়ার মানে ঘুমানোর 2 ঘন্টা আগে খানা শেষ করবেন, আপনার ডায়াবেটিস হবে না। এবং আপনি সপ্তাহে 1-2টা রোজা রাখবেন, মাসে 2 3টা 4 5টা রোজা রাখবেন, ইনশাআল্লাহ ডায়াবেটিস হবে না। এবং আপনি ফজরের পরে আল্লাহর যে সুন্দর ওয়েদার, ফজরের পরের মতো নির্মল বাতাস সারাদিন আর পাওয়া যায় না, কথা বলে না। একজন মুফাসসির আলেম বলেছে যে ফজরের পরের বাতাস এত শান্তি লাগে কেন? কারণ ওই সময়ের বাতাসটা মুনাফিকের নিঃশ্বাস মিশ্রিত, মুনাফিকের নিঃশ্বাস থেকে ফজরের বাতাসটা মুক্ত।
মুনাফিকের নিঃশ্বাস থেকে ফজরের বাতাস মুক্ত। মুনাফিক কারা? যারা ফজর আর ঈশা পড়তে পারে না। এক বর্ণনায় আছে যারা ফজর আর ঈশা ঢিলামি করে, ফজর আর ঈশার মধ্যে তাদের শরীর চলে না, এরা হলো মুনাফিক। ওই সময় তারা উঠতে পারে না, ওই সময় তারা সমাজে বের হয় না, রাস্তায় বের হয় না। ওই সময় ফজরের বাতাসে যত নিঃশ্বাস, যত বাতাস, সব মোমেনদের বাতাস। সুবহানাল্লাহ। সত্যি কথা বলছি, ফজরের আগের নামাজ পড়তে গেলে যে বাতাসটা পাই, আবার নামাজের পরে এই দুইটা বাতাস আর ওয়েদারটা খুবই ভালো লাগে। কি গরমকাল বলেন কি শীতকাল বলেন, ওই সময়ের বাতাসটা নির্মল, ফ্রেশ, একবারে শরীরটা মনে হয় যেন আধা কেজি হালকা হয়ে গেল। কথা বলেন না, কথা বলেন না। দেখি আজকে ফজর নামাজ পড়েন নাই কে কে হাত তোলেন? হাই হাই, সব তো আল্লাহর ওলি এখানে বসে আছে, ও দুই একজন হাত তুলছে মাশাআল্লাহ, আর বাকিরা হাত তুলতেছে না কেন? লজ্জা লাগে? এতটুকু এই অল্প মানুষের সামনে লজ্জা লাগে, তো কিয়ামতের দিন লজ্জা লাগবে না? এত অল্প মানুষের সামনে আপনার লজ্জা লাগতেছে হাত তুলতে, তো কিয়ামতের দিন তো লক্ষ কোটি কোটি মানুষের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করা দিবে, সমস্ত অপরাধগুলো আল্লাহ ফাঁস করে দিবে। দেখি লজ্জাবিহীন এবার সবাই হাত তোলেন, কারা কারা ফজর পড়েন নাই? লজ্জাবিহীন জোরে হাত তোলেন। দেখছেন কত মানুষ ফজর পড়ে নাই, হাত নামান। তাহলে তো আপনার আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলেন, আল্লাহর রহমতের স্বাদ মানে। এরপরও অনেকে হাত তোলে নাই, আমি জানি, এরপরও অনেকে হাত তোলে নাই। ফজরটা জামাতে পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পড়বো তো। আসেন, মৌমাছির কথা কিন্তু শেষ হয় নাই। মৌমাছির বাসা তৈরি করে এমন এক ইঞ্জিনিয়ার, পৃথিবীর সমস্ত ইঞ্জিনিয়ারদের জন্য শিক্ষা আছে এই মৌমাছির বাসা থেকে। আমাদের ঘরগুলো হয় চার কোনা, ঠিক না বে ঠিক? কিন্তু মৌমাছির যে বাসা, তাদের যে রুম, বেডরুম, তাদের যে খোপ, তাদের যে মেডিসিন রাখার জায়গাটা, তারা তো একেবারেই এক বিশাল গোল চাক রাউন্ড করা, তাই না? হতে পারে লম্বা হোক, গোল হোক, তিন কোনা হোক, এটা তো একটা পুরো শেপ থাকে, থাকে কিনা বলেন? ইঞ্জিনিয়াররা রিসার্চ করে দেখেছে, যদি মৌমাছির বাসা, যদি বাসাগুলো যদি দুনিয়ার মানুষের ঘরের মতো চার কোনা করে এরকম হইতো লাগাওয়া, তাহলে মাঝখানে অনেক কোনা মিলতো না, ফাঁকা থেকে যেত। মৌমাছির বাসা তৈরির ইঞ্জিনিয়ার যারা, মৌমাছি, তারা যে বাসাটা তৈরি করে, প্রত্যেকটা বাসার বেডরুম তাদের খোপের সাইজ হলো 6 কোনা। সুবহানাল্লাহ বলেন, কয় কোনা? আমাদের বাসাগুলো সাধারণত 4 কোনা, কিন্তু আপনি একটা গোল ডিভাইসের মধ্যে 4 4 লাগান, দেখবেন মিলবে না। কিন্তু 6 6 6 কোনা যখন একটা একটা খোপ খোপ লাগায়, কোনো কোনা বাদ যায় না, প্রত্যেকটা চাকের প্রত্যেকটা জায়গা ব্যবহার হয়, প্রত্যেকটা রুমের মধ্যে মধু রাখা যায়।
তাদেরকে এই ইঞ্জিনিয়ারিং বুদ্ধি কে শিখালেন বলেন তো? বলেন কে শিখালেন? আছে কোনো গবেষণা আছে? কোনো চিন্তা ভাবনা আছে? আল্লাহ এমনি বলবেন বলে নাই। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাহ। প্রথম বললেন চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা আছে। এর কয়েক আয়াত পরে মৌমাছির কথা নিয়ে আসছে। আর মৌমাছির কথা শেষ করে আল্লাহ তাআলা বললেন ইন্না ফি যালিকা লাআয়াহ, নিশ্চয়ই এই সমস্ত যে নিদর্শন, মানে মৌমাছির বাসার কথা বললাম, মধুর কথা বললাম, তাদের মগঢালের কথা বললাম, এই সমস্ত নিদর্শনের মধ্যে লিকাউমি ইয়াতাফাক্কারুন, যে সমস্ত কওম ফিকির করে, যে সমস্ত জাতি চিন্তা করে, তাদের জন্য এখানে অনেক নিদর্শন, অনেক তথ্য, অনেক উপাত্ত, অনেক উপকারিতা আমি আল্লাহ লুকায়িত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তো কার্ল ব্রান ফিচ অমুসলিম হয়েছে তো কি হয়েছে? সে এখানে রিসার্চ করেছে, তথ্য পেয়েছে, সে কোটি টাকার নোবেল প্রাইজ পেয়েছে। কথা বলে না। আর আমরা বিসিএস ক্যাডারে কি প্রশ্ন আসে জানেন? এখানে তো অনেক বিসিএস ক্যাডার আছেন। বিসিএস ক্যাডারে বাংলাদেশে প্রশ্ন আসে, এটা সবচেয়ে প্রথম শ্রেণীর জব। প্রশ্ন আসে যে রবীন্দ্রনাথ ঠাকুরের নানার বাড়ি কোথায় ছিল? কথা বুঝেন নাই মনে হয়। হ্যাঁ, কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে চা বিক্রি করতেন? কোনো মানে আছে এসব তথ্যের? ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় আমরা দেখলাম কত হাবিজাবি জানি মুখস্থ করেছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামও তো আসছে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনার উপন্যাসের সাহিত্যের নাম লেখো। এইটা হলো আমাদের মেধাবীদেরকে প্রশ্ন আসে, ও পড়বে না তো কি করবে, ও তো চাকরি দরকার। ক্যাডারে প্রশ্ন আসে এগুলি, আরো আসে বাংলা অঙ্ক ইংরেজি হাবিজাবি আসে। কেন? সাইন্টিফিক বা কোরআনিক, আমাদের ইসলামে যে আমরা মুসলিম রাষ্ট্র, ইসলামিক একটা প্রশ্ন আসে না। এমন যদি একটা প্রশ্ন আসতো বিসিএস ক্যাডারে 200-250 প্রশ্নের মধ্যে যে প্রথম খলিফা কে ছিলেন, তাইলে সে আরো 100 খলিফার নাম মুখস্থ করতো। কথা বলে না। কোরআনের সূরা নাহল এর শব্দের অর্থ কি, কেন দিলেন, তাহলে সে কোরআনের আরো 10টা সূরা গবেষণা করে পড়তো, না জানে ওইখান থেকে প্রশ্ন আসে। কথা বলে না। প্রশ্ন আসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে, প্রশ্ন আসে বঙ্কিমচন্দ্র থেকে, প্রশ্ন আসে রবীন্দ্রনাথ ঠাকুরের নানার বাড়ি থেকে, তাইলে তো সে আরো 100 ঠাকুরের নাম মুখস্থ করবে। তো জানবে কেমনে? কার্ল ফ্রিজটা এগুলি আবিষ্কার করে আজকে বিশ্ব মাতায়, আর আমরা তাদের গোলাম। কথা বলে না। আইফোন 17 প্রো বের হয়ে গেছে, গত 2 দিন আগে লঞ্চ হয়েছে। কথা হ্যাঁ বলে হুজুর আপনি জানেন কেন? না জানার কি আছে? 2 লক্ষ টাকা দাম একটা ফোনের দাম। সমস্ত টেকনোলজি তারা এখানে দিয়ে দিয়েছে। কি লাগবে আপনার ব্যবহারের জীবনে? ইমেল, জিমেল থেকে সিকিউরিটি, এভরিথিং তারা বিক্রি করতেছে, আমরা কিনতেছি, সব টাকা তারা নিয়ে যাচ্ছে। কথা বুঝেন নাই মনে হয়? সব নিয়ে যাচ্ছে। খালি আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই ওয়াজ শুনে কি সারা জীবন কাটালে হবে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা মুসলিম জাতিকে মর্যাদাময় করেছেন। রাশিয়ান দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন রাশিয়ার সৈন্যরা জখম হলেন, আক্রান্ত হলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তাদের শরীরে যেখানে ক্ষত হয়ে গেল যুদ্ধের ময়দানে, তারা কি করলেন? অ্যান্টিসেপটিক হিসাবে এই ক্ষতস্থানকে ভালো করার জন্য ইনস্ট্যান্ট মধু লাগাই দিলেন। কোথায় পেলেন? আজকে অনেকেই প্রথম শুনছে যে ক্ষতস্থানে মধু লাগানো যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফোড়া উঠতো, ফোড়া চিনেন তো? ফোড়ার বিষ কিন্তু মারাত্মক, ফোড়ার ক্ষতের মধ্যে তিনি মধু লাগাই দিতেন, ফোড়া ভালো হয়ে যেত। মিশরীয় একজন ইজিপশিয়ান চিকিৎসক তিনি আবিষ্কার করেছেন যে মৌমাছির হুলের মধ্যে এমন এক বিশেষ অ্যান্টিবায়োটিক রয়েছে যাদের শরীরের বাত ব্যথা শরীরে যদি ওই মৌমাছির হুল ফুটায় দেওয়া যায় তার শরীরের ব্যথা ভালো হয়ে যায়। তিনি গবেষণা করে বের করে সিস্টেম বের করেছে। আপনি আজকে মুখস্থ ঢুকাই দিলে কাজ হবে না কিন্তু, যে বাত ব্যথা আমার মৌমাছির ধরলাম আর ঘষে দিলাম কাজ হবে না। রিসার্চ করে বের করেছেন মৌমাছির হুলের মধ্যে রয়েছে বাত ব্যথার মেডিসিন, মধুর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক। তাহলে আজকে আমরা কোথায় আছি? আমাদের কি আছে? আমাদের কিছু নাই, শুধু দলাদলি করা ছাড়া, কাদা ছোড়াছুড়ি ছাড়া আমাদের কিছু নাই। কথা বলে না। এদেশের সফল কাম তারা, চুরি করতে পারে বেশি যারা। কথা বলে না। রাসূল বলছে কিয়ামতের আগে মূর্খ হয়ে যাবে সমাজের নেতা, আর এটা বাংলাদেশের সবার আগে ঘটছে। এখনো ওয়ার্ল্ড ওয়াইডে শিক্ষিতরা নেতা হয়, অমুসলিম থেকে অনেক মুসলিম কান্ট্রিতে শিক্ষিতরা নেতা হয়। আর আমাদের দেশের সবচেয়ে বড় মূর্খ যে, সে হয় টকশো নেতা, সে হয় এলাকার নেতা, সে হয় রাজনৈতিক নেতা। কথা বলে না। সবচেয়ে বড় চোর যেটা, ওইটা হয় সমাজের সবচেয়ে বড় সম্মানিত ব্যক্তি হয়ে যায়। কথা বলে না। হ্যাঁ, কিছু কিছু ভদ্র নেতা আছে, কিছু কিছু ভদ্র সম্মানিত ব্যক্তি আছে, আমি এবারই সবাইকে বলছি না, কিন্তু বেশিরভাগ তো গত এতদিন ধরে এই দেখে আসতেছি। আগামী তো আপনাদের কপালে কি আছে আল্লাহ ভালো জানে। এই জাতির কপালে যে কি আছে আল্লাহ ভালো জানে। ভালো আর মন্দ জাস্টিফাই করার অধিকার নাই। কথা বলেন, কোনটা খাঁটি কোনটা নকল এইটা বুঝার মেধা এখন আমাদের নাই। তবে আলহামদুলিল্লাহ, আর কোথায় থাকুক আর না থাকুক, আমার বিশ্বাস এই টোলারবাগ কেন্দ্রীয় মসজিদের নিয়মিত মুসল্লি যারা, তাদের একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। তাদের একটা বিবেকের দুয়ার খুলে গেছে ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের প্রত্যেকটা আলোচনাকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।